নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি পটলের সাথে এক চামচ বেসন মিশিয়ে দুর্দান্ত স্বাদের একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। আর এটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে যারা পটল পছন্দ করে না তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলের গা ঘষে পটলের গায়ের দিকের পাতলা আঁশের মতো অংশটা ভালোভাবে তুলে নিয়ে এইভাবে দেখুন হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন একটা ছুরিতে করে পটলের দুদিকে এইভাবে একটু করে কেটে দিচ্ছি। এতে করে পটলের মধ্যে তেল মশলা খুব ভালোভাবে ঢুকবে। আর পটলের খোসা ছাড়িয়ে পটলগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখুন সমস্ত পটলগুলোকে একই রকমভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু প্রায় একের তিন চামচ মতো করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সবশেষে দিয়ে দেব এক চামচ মতো বেসন। আর বেসনটা খুব বেশি দেওয়া চলবে না, এক চামচ মতো বেসন দিলেই হবে। এবার এর মধ্যে এক চামচ মতো জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলে সমস্ত মশলা পটলের সাথে খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। সব কিছু ভালোভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন পটলের গায়ে সমস্ত মশলা খুব সুন্দরভাবে কোটিং হয়ে গেছে। এবার এগুলোকে এইভাবে দশ মিনিট মতো রেখে দেব। আর এই সময় একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিলাম এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে। তবে আপনারা শুধু সাদা সর্ষে বা শুধু কালো সর্ষে দিয়েও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ পোস্ত আর আট দশটার মতো কাজু। আর আপনারা চাইলে কাজুর পরিবর্তে চীনাবাদাম বা অল্প একটু নারকেলও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। এবার প্রায় দশ মিনিট পর গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেল ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি।
পটলগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তো পটলগুলো ভাজা হতে হতে এবার দেখুন এই মশলাটা কিন্তু ভিজে গেছে। এবার এই মশলাটাকে আমি শিলেতে করে বেটে নিচ্ছি। আর মশলাগুলোকে এইভাবে একটু ভিজিয়ে রাখলে বাটতে কিন্তু খুবই সুবিধা হয়। তো দেখুন বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে মিক্সিং জারে করেও বেটে নিতে পারেন। আর এখানে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। আর ওদিকে মশলাটা বাটতে বাটতে এদিকে দেখুন পটলগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। পটলগুলো এবার উঠিয়ে নিচ্ছি। আর এই পটলগুলো এইভাবেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এই পটলগুলো উঠিয়ে নিয়ে আর চারটে পটল বাকি ছিল, সেই পটলগুলোও আমি ভেজে নিচ্ছি। সমস্ত পটল ভেজে উঠিয়ে নিয়েছি। এবার তেলটা একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য আমি দু চামচ তেল উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলটা আমি অন্য রান্নাতে ব্যবহার করে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিয়ে দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছি একটা কুচানো টমেটো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথেই টমেটোটা দিয়ে দিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। তো টমেটোগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। টমেটোগুলো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। অল্প একটু চিনি দিয়ে দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্স হয় আর খেতে খুবই ভালো লাগে। তো সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর আপনারা গ্রেভিটা যেমন রাখতে চাইবেন সেই মতো অনুযায়ী জলটা কিন্তু দিয়ে দেবেন। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। বন্ধুরা, আপনারা যদি কোনোদিন এইভাবে পটল রান্না করে না থাকেন, অবশ্যই একবার আপনাদের কাছে এইভাবে রান্নাটা করার অনুরোধ রইল।
এটা খেতে অসম্ভব টেস্টি হয়, আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো ঝোলটা ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি আর আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর পটলগুলো আমি আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন পটলগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ আর মিষ্টিটা একটু চেক করে নিতে পারেন, আমার মোটামুটি লবণ মিষ্টি সব কিছুই ঠিক আছে। তো এবার সবশেষে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো সর্ষে রান্নায় শেষে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। সর্ষের তেলটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর এখন রান্না কিন্তু একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনারা একটুও নিরাশ হবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।